গতকালকে যেহেতু আমরা সিলেট শহরে এসেছিলাম, তো কালকে রাত্রে মানে খুব ঘোরাঘুরি হয়েছে। দেন আমরা ঘুমিয়ে যাই, তারপর সকালবেলা ফ্রেশ হয়ে এখন ব্রেকফাস্ট করতে চলে আসি। তো এখানে আজকে আমরা বুফে আর কি ব্রেকফাস্টটা করব। এখানে আর কি বিভিন্ন ধরনের মানে সকালের কিছু কিছু খাবার ছিল, যেমন নান রুটি, খিচুড়ি, ডাল দিয়ে মাংস, তারপর ভাজি, ডিম। বা যতবার শেষ হয়ে যাচ্ছিলো ততবারই ওনারা কিন্তু রিফিল করছিল খাবারগুলা। সাথে ছিল চা, তারপরে সাথে ছিল মানে আপনারা সকালে ব্রেকফাস্টে যা যা খান হালুয়া, এগুলো আসলে খেতে কিন্তু খুবই মজা লাগছিল। আর এখানে আমরা খেতে বসেছি, আজান বাহিরের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিল। দেন ও সবাইকে একটু খাইয়ে দাইয়ে নিলাম। দেন আজানকে খাইয়ে দিলাম। ওর আর কি আজান খুব জ্বালাতন করছিল, সেজন্য ওর পাপা ওকে নিয়ে রুমে চলে যায়। দেন আমি আর আবিদ বসে বসে আর কি আরাম করে খাচ্ছিলাম। আর আবিদও আরাম করে খেতে খুব ভালোবাসে, তো চা দিয়ে পরোটা খাচ্ছিল আর কি, ওর কাছে খুব ভালো লাগে। ও ওর পাপার মতো হয়েছে, শুকনো খাবার খেতে খুব ভালোবাসে। আর দেন আমি আমার ব্রেকফাস্টটা শেষ করি। দেন খাওয়া শেষ হলে একটু ডেজার্ট আর কি হিসাবে হালুয়াটা একটু ট্রাই করি। দেন এক কাপ চা খাই কিছুক্ষণ, তারপর এখানে থাকি। তারপর আমরা এখান থেকে চলে যাই জাফলং শহরে। দেন ওইখানে একটা রিসোর্টে গিয়ে আর কি উঠবো। জাফলং শহরটা নাকি খুবই সুন্দর। তো ওর পাপা বলছিল যে আমরা ওইখানে আর কি স্টে করবো একটা রিসোর্টে। দেন আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে যাব জাফলং শহরে। ওইখানে আর কি দুই তিন দিন থাকবো। দেন প্রাকৃতিক সৌন্দর্য দেখবো, ঘুরবো ফিরবো, আনন্দ করব। তো সেজন্য আর কি আমরা খাবারটা একটু তাড়াতাড়ি শেষ করে নিচ্ছিলাম। তো এখানে যে সুজির হালুয়াটা খাচ্ছিলাম, হালুয়াটা মানে অত মিষ্টি টাইপ, মিষ্টিও না, মানে জাস্ট একদম মিডিয়াম টাইপের ছিল, মোটামুটি ভালোই ছিল। আর চাটা খেতে খুবই ভালো লাগছিল। এদিক দিয়ে আবিদও খেয়ে ফেলছিল। তো আমরা আরাম করে খাওয়া দাওয়া করছিলাম। দেন আমরা কিছুক্ষণ পরে আমাদের রুমে গিয়ে রেডি হয়ে তারপর আমরা চলে যাব জাফলং শহরে। তো দেখি কেমন লাগে জাফলং শহরটা। তো এখানে আবিদে খেলাধুলা করছিল আর কি, দুষ্টামি করছিল। ও যেখানে যায় সেখানে খুব দুষ্টামি করে, আর লোকজন ওকে দেখে আর কি খুব একটু মানে মজা পায় ওদের। আর ওদের দুই ভাই দুষ্টামি দেখে আসলে যেখানে যাই না কেন ওদের দুই ভাই দুষ্টামি দেখে খুবই মজা পায়। তো এখানে ও দুষ্টামি করছিল, তো আমি খাচ্ছিলাম আর ওকে ভিডিও করছিলাম। তো আর কি কি বলবো, তো আমাদের খাওয়া দাওয়া শেষ হলে দেন আমরা জাফলং শহরের রিসোর্টে চলে আসি। দেন আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে দেন একটু শহরটা আর কি ঘুরবো, দেখি কেমন লাগে। তো আসার সময় খুব বড় বড় পাহাড় দেখেছিলাম, তো খুব ভালো লেগেছিল। আর আমাদের ভিডিও দেখতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্টস করতে হবে। আর এমন সুন্দর সুন্দর ভিডিও দেখতে কিন্তু অবশ্যই কিন্তু আমাদের পাশে থাকতে হবে। আর বেশি বেশি করে কমেন্টস করতে হবে, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য করতে পারি। Thank you.